kobita প্রত‍্যাখ‍্যান, রচনা আমার বাল্যবন্ধু শুভজিৎ সেনগুপ্ত। আমার সাথে সহবাচিক শিল্পী হিসেবে আছেন অত্যন্ত গুণসম্পন্না, আমার বহুদিনের পরিচিত অয়নিকা রায়। kobita প্রত‍্যাখ‍্যান আবৃত্তি পাঠে আমি সৌম‍্যজ‍্যোতি সেন ও অয়নিকা রায়। ওকে প্রথম দেখি প্রস্তর যুগের এক প্রত্যুষে। তখন ব্রাহ্ম মুহূর্ত, পৃথিবীর ঠোঁট তখনও চুম্বন করেনি আলোর দেবতা। শান্ত নদীর জলে দেখি ওর স্নিগ্ধ অবগাহন, ওর এলো চুল, গহীন চোখ আর স্মিত হাসি ঝড় তুলেছিল আমার ভাঙা হৃদয়ে। বাহ্য জ্ঞান শূন্য হয়ে জিজ্ঞেস করি, তুমি তুমি কে?
আমি অর্পিতা। আমার দেবতার জন্যই অর্পিত আমার প্রাণ।
দেবতা? তার তো অনেক দেবদাসী, তুমি কি আমার হতে পারো না? মৃদু হেসে উত্তর দিল,
আমি যে দেবভোগ্যা।
আবার ওকে আবিষ্কার করি চৈত্রের অপরাহ্নে। গ্রীষ্মের তীব্র দহনে ও সারা শরীর ঘর্মাক্ত, কিন্তু অভিজ্ঞতার ক্লেদের মধ্যেও অমলিন সেই স্বর্গীয় হাসি, সেই হাসি যা একদিন ঝড় তুলেছিল আমার হৃদয়, আর আজ বইয়ে দিল প্রেমের ফল্গুধারা। স্রোতস্বিনী নদী আজ বেপরোয়া, দুকুল ঝাঁপিয়ে এসে পৌঁছে গেল সেই রহস্যময়ীর কাছে। স্পর্শ করল গরমে দগ্ধ তার দুটি পা। শীতল জলের ছোঁয়ায় আন্দোলিত হলো সারা শরীর। অনুনয় করে বললাম, তুমি কি আমার হতে পারো না? আরামে বন্ধ হয়ে আসা চোখ দুটি খুলে বলল,
আমি যে দেবভোগ্যা।
বহু শতক পরে আবার ওকে খুঁজে পাই কোনো এক গৃহস্থের বাসায়। সন্ধেবেলায় তুলসী বেদির সামনে প্রদীপ হাতে দাঁড়িয়ে, শিখার আলোয় ও জীবনের অভিঘাতে আজও সত্যিই আলোকপ্রাপ্তা। সন্ধ্যারতির পবিত্রতার মধ্যেও আর্তনাদ করে উঠল আমার পরাবাস্তব ভালোবাসা। ওর মুখের শঙ্খধ্বনি আমার বুকে এক দাবানলের সৃষ্টি করল। আজ সংসারের সমস্ত শিষ্টাচারকে অবহেলা করতে প্রস্তুত আমি। দিকবিদিক শূন্য হয়ে ছুটে গেলাম ওর দিকে। পবিত্র অগ্নিকে সাক্ষী রেখে বললাম, তুমি কি আমার হতে পারো না?
হিমশীতল কণ্ঠে জবাব দিল,
আমি যে দেবভোগ্যা।
এরপর কেটে যায় অনেকগুলো শতাব্দী। হঠাৎ ওর সঙ্গে পুনরায় সাক্ষাৎ হলো এক নিষিদ্ধ পল্লীতে। পূর্ণিমার সেই নিশি আজও আমার স্মৃতিতে অম্লান। যদিও পতিতাদের মতোই ও ছিল স্বল্প বসনা, কিন্তু আমার মনে হলো চন্দ্রালোকের আভায় উদ্ভাসিত এক দেবী। ওর অতল স্পর্শী চোখের বক্র ইশারায় অনুভব করলাম ওর উষ্ণতা। শশব্যস্ত হয়ে ওর কাছে গিয়ে বললাম, তুমি তো এত পুরুষের সঙ্গিনী হয়েছ, একবার কি আমার হতে পারো না? ছল ছল চোখে জবাব দিল,
আমি যে দেবভোগ্যা।
মৃত্যুর পরেই যেমন জীবন, নিশিযাপনের পরেই আবার প্রত্যুষ। জীবন চক্রে আবর্তিত হয়ে এবারও দেখা পেলাম সেই প্রত্যুষেই। যুগে যুগে প্রত্যাখ্যাত হয়ে আমি এক উন্মাদ এখন। বিস্ফোরিত চোখে ওর দিকে তাকিয়ে বললাম, তোমার জন্যে এক সহস্রাব্দ অপেক্ষায় রইলাম, তবু কেন কেন গ্রহণ করলে না আমায়? এই প্রথম ও আমায় স্পর্শ করল। ওর জাদুর ছোঁয়ায় আজ আমি সম্মোহিত। কান্না ভেজা গলায় বলল,
অপরাহ্ন সন্ধ্যা নিশি আর তুমি, তোমরা তোমরা সবাই আমার সখা, কিন্তু কিন্তু প্রত্যুষ, সে যে আমার প্রাণ সখা। এক প্রত্যুষেই আমি খুঁজে পেয়েছিলাম আমার দেবতাকে। বিধির বিধানে মিলন ঘটেনি আমাদের, তাই জন্ম থেকে জন্মান্তর এই প্রত্যুষেই খুঁজে বেড়াচ্ছি তাকে। আমি যে দেবভোগ্যা।